ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি, রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আজকের দিনের আলোচনার যেটা বিশেষ আলোচনা যে কি শনিদেবের বক্রী অবস্থা লাস্ট সময়, অতএব আর 45টা দিন বাকি রয়েছে, শনিদেবের বক্রী প্রভাব কেটে যাবে এবং শনিদেব মার্গী অবস্থায় চলে আসবে। এই লাস্টের সময়ের ভিতরে আপনাকে শনিদেব কোন কোন ক্ষেত্রে আপনার কোন কোন জায়গায় উন্নতি দিতে পারে, কোন কোন ক্ষেত্রে আপনার সফলতা নিয়ে আসতে চলেছে, আর আপনার কাছে এটাই একটা গোল্ডেন সময় বলতে পারেন যা আপনার বাকি থাকা কিছুকে কমপ্লিট করতে পারবেন। তো চলুন সেটা নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। এখানে আলোচনার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, জয় শনিদেবের জয় অথবা ওম নমঃ শিবায় লিখে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা কথা অবশ্যই বলে রাখবো যে কি আপনার জন্মছকে শনিদেবের উপস্থিতি কেমন সেটা আপনার আমার জানা নেই, নিচস্থ নাকি উচ্চস্থ, নাকি আপনার পাপকাত্রী কিনা, শত্রু ঘড়িও কিনা, বা আপনার বর্তমান দশা অন্তর্দশা কেমন চলছে এটা কিন্তু আমার জানা নেই। অতএব এই আলোচনা সম্পূর্ণ গোচরের উপর ডিপেন্ড করে আলোচনা করা হচ্ছে, চন্দ্র গোচরের উপর ডিপেন্ড করে ফল প্রদান কি কি করতে চলেছে সেটা সম্পর্কে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। এর মধ্যে কিছু না কিছু অবশ্যই তো আপনার উপলব্ধি করেছেন বা আরও করতে বাকি রয়েছে যা আপনার উপলব্ধি করাতে চলেছে। আপনার জীবনে বেশ কিছু শুভ পরিবর্তন আপনার জীবনকে বদলে দিতে পারে। তো চলুন আলোচনায় সেটা আলোচনা করে দিচ্ছি। সর্বপ্রথমত হচ্ছে শনিদেব উপস্থিত আপনার রাশি থেকে চতুর্থ ঘরে, অতএব নিজের রাশিতে উপস্থিত আপনার সুখ সমৃদ্ধি ঘরে কিন্তু উপস্থিত থাকতে চলেছে। তো এই ঘর রিলেটেড যদি আপনাকে ফল প্রদান করতে চলেছে বা আপনার যেই ধরনের সমস্ত কাজগুলো বক্রী প্রভাব, অতএব যে ঘরে রয়েছে তার আগের এক ঘরের ফল আপনাকে প্রদান করবে, অতএব আপনাকে আপনার রাশির তৃতীয় ঘর ফলের প্রদানও করবে। এখন শনিদেব আপনার রাশির চতুর্থ ঘরে উপস্থিত, অতএব আপনার বাড়ি, গাড়ি এরকম কিছু করার পরিকল্পনা যদি ছিল সেটা কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে বা আপনি অবশ্যই তা করতে চলেছেন বা করতে পারবেন। আর একটা কথা অবশ্যই বলে রাখি যে কি আপনার এখন শনির ঢাইয়া চলছে, যার ফলে আপনাকে অবশ্যই গুরুত্ব রাখতে হবে আপনার মায়ের স্বাস্থ্যের দিকে। পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি পরিবেশ আপাতত বজায় থাকবে, ঠিকঠাক থাকবে, তবে আপনার চাকরি ক্ষেত্রে একটা প্রভাব কিন্তু লক্ষ্য করা যাবে। তো সেটা আমরা সামনে আরও আলোচনা করব। তো বর্তমানে উপস্থিতি শনিদেব এখন চতুর্থ ঘরে উপস্থিত থেকে আপনাকে এই বিষয়গুলো কিন্তু আপনার সঙ্গে ঘটাতে পারে। তো এরপরে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা যে কি বক্রী প্রভাবে তৃতীয় ঘরের ফল আপনাকে প্রদান করতে চলেছে। তৃতীয় ঘর আপনার সাহস, পরাক্রম, কনফিডেন্স, নতুন ডিল, ভাই বোন এই রিলেটেড কিন্তু বিষয়টাকে উপস্থাপন করে, যেটা হচ্ছে কি আপনার বক্রী প্রভাবের ফলে আপনার পরিশ্রম একটু বাড়তে পারে, আপনি কাজকর্মে মনোযোগ দিচ্ছেন এমনটা লক্ষ্য করা যেতে পারে। আপনার কাজের জায়গা থেকে বেশ ভালো পজিটিভ রিপোর্ট কিন্তু আপনি পেয়ে যেতে চলেছেন বা পেয়ে যাবেন।
পরবর্তী যেটা হচ্ছে যে কি আপনাদের কনফিডেন্স লেভেল অনেকটা বৃদ্ধি পাবে। যদিও বা হয়তো একটু দেরি করে কনফিডেন্স আসবে, তবে কনফিডেন্সটা এলে সেটা কিন্তু বেশ চিরস্থায়ী হবে এবং আপনি যে কোনো কাজকর্মকে খুব ভালোভাবে করে উঠতে পারবেন বা করতে পারবেন। সে জায়গাটা কিন্তু আপনাদের বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনার অবশ্যই হেলথের দিকটা তো ধ্যান রাখবেনই, দ্বিতীয় করে আপনার সাহস পরাক্রম, সেই সঙ্গে আপনার হেলথের দিকটাও দেখা হয়, তো অবশ্যই সেই জায়গাটায়ও আপনারা একটু দেখে যাবেন। অবশ্যই আপনারা কোনো ডিল ফাইনাল করার ক্ষেত্রে আপনারা সমস্ত কাগজপত্র আগে থেকে ভালোভাবে পড়ে নিয়ে তারপরে সিগনেচার করবেন, এটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এরপরে আলোচনায় গুরুত্বপূর্ণ যে কি শনিদেবের কাছে তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, অতএব শনিদেবের তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি, যার ফলে আপনার প্রথম যেটা আলোচনার যে কি শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার ষষ্ঠ ঘরে, অতএব আপনার ঋণ, রোগ, শত্রু, চাকরি বাকরি এই জায়গাটাকে দেখা হয়, আপনার পরিশ্রমটা এই জায়গা থেকে লক্ষ্য করা হয়। অতএব আপনার এই ঘরটাও কিন্তু একটা পজিটিভ প্রভাব কিন্তু আপনি এই ঘর থেকে যে সমস্ত পজিটিভ রিপোর্টগুলি পাবেন সেটা হচ্ছে আপনার চাকরি ক্ষেত্রে একটা যোগ সম্ভাবনা খুবই ভালো থাকার লক্ষ্য করা যাচ্ছে। আপনি মন মতো কোনো কাজ করতে পারবেন, মন মতো কোনো চাকরি বা কাজের যোগাযোগ করে নিতে পারছেন বা পারবেন, এমনটা কিন্তু একটা যোগ সম্ভাবনা তৈরি করবে। আপনারা যারা অনেক দিন ধরে কোনো রকম অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেক্ষেত্রে আপনার স্বাস্থ্যের বিশেষ উন্নতি ঘটার যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যেটা কি আপনারা অনেক দিন ধরে কোনো রকম ঋণে জর্জরিত রয়েছেন, ঋণ পরিশোধ কোনোভাবে করতে পারছিলেন না, সেই ঋণটা কিন্তু পরিশোধ হয়ে যাওয়ার অত্যন্ত বেশ ভালো যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যে এখানের থেকে যে নেগেটিভ রেজাল্টগুলো আপনারা পেতে পারেন, যার থেকে আপনারা একটুখানি সতর্কতা অবলম্বন করবেন, যে কি আপনারা পার্সোনাল কারোর কাছ থেকে লোন নেওয়া থেকে বিরত থাকবেন। তবে আপনি যদি ব্যাংক লোন নেওয়ার চেষ্টা করছেন সেটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আপনি আপনার শত্রুদের থেকে আপনারা খুব বেশি ঝামেলায় জড়াবেন না, কোনো রকম তর্কে তাদের সঙ্গে জড়াতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা বেড়ে যেতে পারে। পরবর্তী যেটা আলোচনা এখন মূল পর্বে, যে কি আপনি আপনার খরচটাকে ধ্যান রাখবেন, চাকরি ক্ষেত্রে বিশেষ গুরুত্ব রাখবেন, এটা কিন্তু প্রয়োজন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ ফল আপনি পেতে চলেছেন, শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার কর্মের ঘরে অতএব আপনার দশম ঘরে পড়েছে, যার কারণে আপনার কর্মক্ষেত্রে একটা সময় গোল্ডেন সময় বলা যেতে পারে। কর্মক্ষেত্রে আপনার কাজগুলি খুব ভালোভাবে হওয়ার এবং কাজের জায়গায় কোয়ালিটি বেশ ভালো থাকার যোগ সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে আপনি শুধু আপনার নিজের মেজাজটাকে ঠান্ডা রাখবেন, হুটহাট করে মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার আপনার মধ্যে কাজ করতে পারে, তো সেই জায়গাটাকে অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখার চেষ্টা করবেন এবং বুঝে একটু কাজকর্ম করুন, এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল প্রদান করতে চলেছে।
এরপরে যেটা হচ্ছে কি, আপনার কেরিয়ারের ঘর থেকে কিন্তু এটা দেখা হয়, দশম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার কেরিয়ারে পরিবর্তন দিতে পারে, কেরিয়ারে নতুন সুযোগ কিন্তু নিয়ে আসতে পারে। আর শনি হচ্ছে এমনই একটি গ্রহ যে কি আপনার ন্যায়ের দেবতা হিসাবে মানা হয় থাকে। আপনি যা চেষ্টা করেছেন, যা কর্ম করেছেন, তার উপর বেশ করে কিন্তু আপনি তার ফলটা কিন্তু পেয়ে যাবেন। আপনি কোনোভাবে অন্যায় কাজের সঙ্গে যুক্ত হওয়া থেকে আপনারা একেবারে বিরত থাকবেন। এরপরে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা করে দিচ্ছি, তারপরে আমরা আলোচনা করব শনিদেবের যে বর্তমান পরিস্থিতিটাকে আরও বেশি স্ট্রং করতে বা আপনি শনিদেবের কাছ থেকে পজিটিভ রেজাল্ট পেতে কী কী করতে পারেন বা কী কী করতে পারবেন, সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। যে কি আপনার প্রথম ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার লগ্নের ঘরে শনিদেবের দৃষ্টি রয়েছে, যার কারণে আপনার স্বাস্থ্যহানির একটা বিষয় থেকে যায়। তবে আপনার নিজের ক্ষেত্রে একটা ম্যাচুরিটি ডেভেলপমেন্ট হওয়ার সুযোগ অত্যন্ত ভালো থাকবে। আপনি আপনার অবশ্যই ম্যাচুরিটি লক্ষ্য করতে পারবেন। আপনাদের মধ্যে একটা পজিটিভনেস কাজ করবে, সিরিয়াসনেস কাজ করতে পারে, আপনার অলসতা অনেকটা দূর হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু দিতে চলেছে শনিদেব আপনার প্রথম ঘরে থেকে। প্রথম ঘরে দৃষ্টি রেখে আপনি আপনার নিজের দিকে খেয়াল রাখছেন, নিজের স্বাস্থ্য, নিজের পড়াশোনা, নিজের কেরিয়ার, সেই দিকটায় আপনার একটু বেশি মনোযোগ রয়েছে বলে লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আলোচনা করছি শনিদেবকে আরও বেশি স্ট্রং করতে এবং শনিদেবের কাছ থেকে তার সম্পূর্ণ ফলগুলি পেতে আপনারা কী কী উপাচার হিসাবে ফলো করতে পারেন। প্রথমত হচ্ছে আপনারা যে কাজগুলো করবেন না আমরা আলোচনা করেছি, সেই সঙ্গে আপনারা আপনার কর্মস্থানে কারোর কোনো রকম টাকা পয়সা আটকে রাখবেন না। যার যা টাকা পয়সা ওটা কিন্তু প্রাপ্য সময়ে প্রাপ্য টাকাগুলো ফেরত দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি কারোর কাছ থেকে টাকা পান তো সেটাও কিন্তু আপনারা রিকভারি করার সুযোগ পাবেন বা রিকভারি করে নিতে পারবেন। সে জায়গা থেকে কিন্তু আপনাদের কিন্তু বেশ ভালো। আর আপনার যদি কোনো রকম খরচপাতি অনেক দিন ধরে বেশি হচ্ছে, সেটাকে এবারে কিন্তু কন্ট্রোলে আনতে হবে। আপনি আপনার পরিবারকে ধ্যান রাখবেন, পরিবারের প্রত্যেকটা কাজে অবশ্যই গুরুত্ব রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে কয়েকটা উপাচার আর একটা হিসেবে পালন করতে পারেন, যে অবশ্যই আপনারা প্রত্যেক দিন জয় শনিদেবের জয় অবশ্যই মন্ত্রটি জপ করবেন। আর অবশ্যই যেটা গুরুত্ব রাখবেন, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। আর শনি মন্দিরে শনিদেবের পূজা অর্চনা করবেন। সূর্য উদয়ের সময় অবশ্যই সূর্যোদয়কে জল দান করবেন। আর হচ্ছে আপনি অবশ্যই গরিব দুঃখীদের বা দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করতে পারেন, সেক্ষেত্রে আপনার আর্থিক অবস্থার বিশেষ উন্নতি কিন্তু ঘটবে বা ঘটার সম্ভাবনা বেশি থাকবে। তো এই ছিল আলোচনা বৃশ্চিক রাশি জাতকদের জন্য কেমন যেতে চলেছে লাস্ট এই 45 দিন আপনার জীবনে শনিদেবের কী কী প্রভাব দিতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু ডিটেলস আলোচনা করব। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।